বরিস ইয়েলৎসিন আপনাকে রাশিয়াকে দেখে রাখতে বলেছিলেন, তবে আপনার কথিত বিশেষ সামরিক অভিযানে যে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে, ইউক্রেন বাহিনী কুরস্ক অঞ্চলে প্রবেশ করেছে, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, মুদ্রাস্ফীতি বেড়েছে, এরপরও দেশকে দেখে রাখতে পেরেছেন বলে কি আপনি মনে করেন? জবাবে পুতিন বলেছিলেন, হ্যাঁ, আর আমি শুধু রাশিয়াকে দেখে রাখিনি, দেশটিকে নরকের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে এনেছি। পুতিনের ভাষ্যমতে ইয়েলৎসিনের সময় রাশিয়া সার্বভৌমত্ব হারাচ্ছিল। সে সময় পশ্চিমারা রাশিয়াকে নিজেদের স্বার্থে ব্যবহার করছিল। সেখানে তিনি রাশিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব নিশ্চিত করতে সব কিছু করছেন। রাশিয়ার সার্বভৌমত্বের সুরক্ষাদাতা হিসেবে নিজেকে তুলে ধরে পুতিন কি ইউক্রেন যুদ্ধকে ন্যায্যতা দিতে চাচ্ছেন, নাকি তিনি নিজেকে সত্যিকার অর্থেই সার্বভৌমত্বের সুরক্ষাদাতা বলে মনে করেন? এমন প্রশ্নও তুলেছেন রোজেনবার্গ। তার কাছে প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ। এ প্রশ্নের জবাবও গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি, কারণ তা যুদ্ধের ইতি টানতে এবং রাশিয়ার ভবিষ্যৎ নির্ধারণে বড় প্রভাব রাখতে পারে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে HAWKER নিউজ চ্যানেলটি।